আজকে একটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে যে রিফর্ম তারা প্ল্যান করেছে যে ইনডিফিনিট লিভ টু রিমেন যেটা আছে ফর the migrants, তারা এটাকে স্ক্রাপ, মানে এটাকে নিশ্চিহ্ন করে দিতে কিংবা এটাকে না রাখার জন্য তারা প্ল্যান করেছে। তো এই ব্যাপারে রিফর্ম ইউকে তারা অ্যানাউন্স করেছে যে তারা অ্যাবলিশ করবে right of migrants to qualify for permanent settlement in the UK after 5 years, যদি তাদের দল এই উইন করে নেক্সট ইলেকশনে। আর আন্ডার এই তাদের এই প্ল্যানে বলা হয়েছে, মাইগ্রেন্টস যারা, তাদের would need to reapply for new visa with tougher rules, এবং তাদেরকে রিঅ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য, সেটা অনেক কঠিন রুলস হবে। এবং রিফর্ম এটাও বলছে যে তারা অ্যাবলিশ করবে ইনডিফিনাইট লিভ টু রিমেন যেটা আছে সেটা, which gives people right and access to, যেটা আমরা জানি যে ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা সেটেলমেন্ট পাওয়ার পরে কিন্তু পিপুল যারা এদেশে পেয়ে থাকে, তারা কিন্তু এই এদেশে থাকার এবং বেনিফিটের অ্যাক্সেস কিন্তু তারা সেই রাইটটা কিন্তু পেয়ে থাকে। তো রিফর্ম তারা বলতে চাচ্ছে যে তাদের এই প্ল্যানটা বার করবে anyone other than British citizen, শুধু ব্রিটিশ সিটিজেনরা কিন্তু এই তাদের যে ওয়েলফেয়ার এক্সেস আছে তারাই করতে পারবে, তাছাড়া আর সবাইকে কিন্তু এই বেনিফিট এক্সেসের রেস্ট্রিকশন কিংবা বার করা হবে। এবং পার্টি এটাও ক্লেম করছে যে তাদের যে এই প্ল্যান যে ILR-টা তারা একেবারে অ্যাবলিশ করবে, এর থেকে তারা সেভ করবে বলেছে £234 billion over several decades। কয়েক শতক ধরে তারা £234 billion তারা সেভ করতে পারবে যদি তারা এই যে abolish the right of migrants to qualify for permanent settlement in the UK after 5 years, এটা যদি তারা করতে পারে। তো চ্যান্সেলর রিভস, আমাদের চ্যান্সেলর যেটা আছে র্যাচেল রিভস, উনি সাজেস্ট করেছেন যে সেভিংসের ব্যাপারে যেটা বলেছে £234 billion over several decades, মানে কয়েক শতক ধরে, তিনি বলছেন যে এটার কোনো আসলে বেসিস নাই ইন রিয়েলিটি এবং government are already looking at restricting migrant welfare access, এবং গভর্নমেন্ট এই মাইগ্রান্টদের এই ওয়েলফেয়ার অ্যাক্সেস রেস্ট্রিকশনের ব্যাপারে তারা কিন্তু অলরেডি চিন্তাভাবনা করছে। তো রিফর্ম ইউকের নাইজেল ফারাজ উনি বলেছেন, UK should not be the world's food bank। মানে নাইজেল ফারাজ সে কিন্তু বলতে চাচ্ছে যে এই ইউকে এটা ওয়ার্ল্ডের ফুড ব্যাংক হিসাবে কাজ করবে না। তো লঞ্চিং তারা যে এটা লঞ্চিং করেছে, তাদের যে নিউ পলিসি, সেটা সম্পর্কে নাইজেল ফারাজ উনি বলেছেন, "It is not for us to provide welfare for people coming in from all over the world." তিনি বলতে চাচ্ছেন যে যারা এদেশে আসছে, এটা আমাদের দায়িত্ব না কিংবা লঞ্চিং করার দায়িত্ব না যে তাদেরকে আসলেই তাদেরকে এই ওয়েলফেয়ার আমরা প্রোভাইড করব। তো এই আমরা জানি যে under the current system migrants তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে for indefinite leave to remain after 5 years এবং সেই ক্ষেত্রে কিন্তু তারা রাইট টু লিভ পাবে, স্টাডি, ওয়ার্ক এবং ইউকেতে পার্মানেন্টলি তারা থাকতে পারে। তো এই যে key route to granting British citizenship, যেটা অ্যালাউ করে থাকে পিপুলকে to claim benefits. So Reform তারা বলতে চাচ্ছে যে it would replace ILR, তারা আইএলআরকে রিপ্লেস করতে চায় উইথ ভিসা, ভিসা দেওয়া হবে এবং সেক্ষেত্রে that force migrant to reapply every 5 তো প্রত্যেক 5 বছর পর পরে তাদেরকে নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে তাদেরকে এই ILR দেওয়া হবে না, ILR পদ্ধতিতে তাদেরকে ভিসা দেওয়া হবে এবং সেটা ইনক্লুড হবে hundred of thousands of migrants যারা এই মুহূর্তে ইউকেতে আছে। তার মানে এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্টের কথায় তারা আসলে ইঙ্গিত দিচ্ছে। অ্যাপ্লিক্যান্টস যারা also have to meet certain criteria এবং অ্যাপ্লিকেশন কিছু সার্টেন ক্রাইটেরিয়া মিট করার কথা বলা হয়েছে, including higher salary threshold and standard of English. ইংলিশের ব্যাপারে আরও হাই স্ট্যান্ডার্ড করা হবে এবং এই হায়ার স্যালারি থ্রেশহোল্ড এটা করা হবে। তো আমি যেটা বলছি, এটা কিন্তু ইউকে রিফর্ম, যেটা নাইজেল ফারাজের যে দল, তারা মূলত এই আইএলআরটা অ্যাবলিশ করার কথা বলেছে এবং যাতে করে 5 বছর পর পর তাদেরকে আবার ভিসা নিতে হবে এবং তারা এই ওয়েলফেয়ার যে বেনিফিট আছে তাতে অ্যাক্সেস না নিতে পারে, সেটির ব্যাপারে মূলত বলেছে। সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। তো এই যে গভর্নমেন্টের যে current consultation on plan to double the average wait for migrants to apply for ILR for 5 years to 10 years, এটা কিন্তু অলরেডি কিন্তু টেবিলে আছে। আমরা জানি যে হোয়াইট পেপার যেটা 12th of মেতে এটা পাবলিশড হয়েছে, এটা কিন্তু অলরেডি আছে যে 5 ইয়ার্স পরে যে ILR পাওয়া যায়, এটা 10 ইয়ার্স করা হবে। তো এই অ্যানাউন্সমেন্ট যেটা রিফর্মস লঞ্চিং করেছে ফ্রেশ, এটা একটা assault on what they brand the Boris wave. 3.8 million people যারা ইউকেতে এন্টার করেছে after Brexit under looser rules brought in by Boris Johnson's administration. Speaker তারা একটা প্রেস কনফারেন্সে বলেছে, Farage said the main reason, এটা মেন রিজন হিসেবে বলেছে, for policy was to wake everybody up to the Boris wave. তো এক্ষেত্রে hundred of thousands of people migrant যারা আছে Have come to the UK since 2021, তারা will soon qualify for permanent resident under the ILR scheme. এবং in July there will be 213,666 people with ILR claiming universal credit benefit, according to the figures published by the Department for Work and Pension, DWP External. So there is no breakdown of different benefit claimed by the people with ILR, কিন্তু about a third of people claiming universal credit are in work. Separate estimate বলা হয়েছে Migration Observatory, the University of Oxford, তারা বলতেছে the total population of non-EU citizen with ILR at 433,000 at the end of 2024. তো রিফর্ম তারা বলতে চাচ্ছে যে এই change would not apply to EU national, এটা ইউ ন্যাশনালদের জন্য প্রযোজ্য হবে না। যারা অলরেডি সেটেল স্ট্যাটাস পেয়েছে তারা প্রোটেক্টেড হবে under the European Union withdrawal agreement and who make up the majority of benefit claimants by people with ILR. But EU national যারা বেনিফিটিং হচ্ছে না from the provision of the withdrawal agreement, তাদের will be subject to the new system. তো এই যে এটার ইনক্লুশন আমি বলবো যে নাইজেল ফারাজ যেটা ব্রেক্সিটে লিডিং দিয়েছিল এবং সে অনেক কিছুই কিন্তু কারেক্ট ইনফরমেশন দিয়েছিল না, যার পর কিন্তু ব্রেক্সিট হয়েছিল খুব মাইনর ফ্র্যাকশনের বেসিসে। সে আবার নতুন করে ইউকে রিফর্ম করে অ্যান্টি মাইগ্রান্টের এই ধরনের কথাবার্তা বলে যে ILR অ্যাবলিশ করা হবে এবং প্রায় 234 বিলিয়ন সেভ হবে এবং কোনো ILR থাকবে না, তাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বাড়ানো হবে এবং অন্যান্য রিকোয়ারমেন্টস বাড়ানো হবে, এইসব বলে সে আসলে পপুলার নিতে যাচ্ছে এবং ভবিষ্যতে ভোট ব্যাংকে বাড়িয়ে সে ক্ষমতায় যেতে যাচ্ছে। এটাই তার হচ্ছে উদ্দেশ্য। কিন্তু আমার ওপিনিয়ন হচ্ছে তার এগুলো হয়তো সঠিক হবে না। যদি আমরা যারা এদেশে সিটিজেন হিসেবে আছি, যারা ভোটার আছি, তারা ভোটের মাধ্যমে তাকে জবাব দেওয়া সঠিক হবে। ধন্যবাদ।